আলাইকুম। আমরা যে বৃক্ষটির পিছনে নিচে দাঁড়িয়ে আছি এটির নাম হলো অরবড়ই। অত্যন্ত চমৎকার এবং বলা চলে পরিচর্যা ছাড়াই এই বৃক্ষটি অনেক সতেজভাবে বড় হয় এবং প্রচুর ফল ধরে। এই বৃক্ষটিও জবাটিকা ফলের মতোই কাণ্ড থেকে মুকুল বের হয় এবং এই মুকুলগুলো থেকে আস্তে আস্তে পরাগায়নের মাধ্যমে প্রচুর ফল হয়। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে গাছটার ছোট ছোট কাণ্ডগুলো বেয়ে প্রচুর ফুল আসছে। এই ফুলগুলো আর অল্প কিছু দিনের ভিতরেই ফলে রূপান্তরিত হবে। এটার স্বাদ অনেকটা টক মিষ্টি টাইপের, খেতে খুবই সুস্বাদু, ভিটামিন সি, জিঙ্ক সমৃদ্ধ একটি ফল, যা শরীরে পুষ্টির চাহিদা এবং খেতেও অনেক সুস্বাদু পূরণ করে এবং খেতেও অনেক সুস্বাদু। তবে এই ফলটি গ্রামে খুবই কম দেখা যায়। এখন অনেকে বাণিজ্যিকভাবে চাষ করে না, তবে শৌখিন বাগানিরা এটা অনেকেই বাগানে লাগায়।